কম্বোডিয়ার নমপেনের রয়্যাল প্যালেসের সামনে থেকে কথা বলছি এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakibul Islam Rakib, travel and lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। সো আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই cambodia আসতে চাই, কম্বোডিয়ার বিজনেস ভিসা, ই ভিসা কি অবস্থা, আপডেট কি, ই ভিসা কি বন্ধ আছে না ই ভিসা খোলা, এবং কিভাবে আমরা করতে পারি, কিভাবে কম্বোডিয়াতে এসে বিজনেস ভিসা ওয়ার্ক পারমিট করতে পারি। সো আজকে আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিয়ে আমার সাথে আশরাফ ভাই আছেন। আশরাফ ভাই কিভাবে বিজনেস ভিসা নিয়ে এসেছেন এই বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওকে, এই মুহূর্তে আমি আশরাফ ভাইয়ের কাছে চলে যাচ্ছি যে আশরাফ ভাই, আপনি আসলে কেন cambodia চয়েস করলেন, কেন কম্বোডিয়াতে আসতে হলো এবং কি প্ল্যানিং আপনার?
আচ্ছা, এটা তো আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগে। তারপর শর্টকাটে আমি কম্বোডিয়াতে এখানে কোনো ব্যবসা করার আমার কোনো প্ল্যানই ছিল না। ইভেন cambodia সম্পর্কে আমার একটা নেগেটিভ ধারণা ছিল যে এখানকার মানুষ আসলে ওইরকম সুইটেবল না, প্লাস হচ্ছে ইমিগ্রেশন সিস্টেম টোটালি নিয়ে আমার একটা নেগেটিভ একটা ধারণা ছিল। তার কারণ cambodia নিয়ে, cambodia ইমিগ্রেশন নিয়ে এবং ভিসা নিয়ে অনেকেই নেগেটিভ তথ্য তুলে ধরেছে। যেরকম ধরেন এখানে মানুষ বিক্রি হয়ে যায়, ইভেন হচ্ছে এইখানে হচ্ছে বিভিন্ন ক্যাসিনোর সাথে জড়িত হয়। ইভেন দেখেন আমি 2 থেকে 3 বছর আগের একটা video আমাদের বাংলাদেশ জাতীয় চ্যানেলের মাধ্যমে তুলে ধরে এসেছে যে এখানে বিভিন্ন ক্যাসিনোর মাধ্যমে মানুষ বিক্রি করে দেওয়া হয়। তো এইগুলি একটা নেগেটিভ একটা আমার ধারণা ছিল। তো পরবর্তীতে যেহেতু আমি একজন বিজনেস করি, আমার বাংলাদেশে ব্যবসা আছে, প্লাস হচ্ছে অন্যান্য দেশেও ব্যবসা করার ট্রাই করতেছি, তো সেই ক্ষেত্রে বিভিন্ন দেশ কিন্তু আমি ট্রাভেলও করেছি। তো ট্রাভেল করার পাশাপাশি আমি থাইল্যান্ড থেকে কম্বোডিয়ার ভিজিট ভিসা নিয়ে যখন এখানে আসলাম, তো এসে আমার বাস্তবতা যেটা দেখলাম যে এখানকার ইমিগ্রেশন যে সিস্টেমগুলো এখানে স্মুথ, এখানে আসলে ওইভাবে হয়রানি তেমন একটা করে না যখন আপনি ভিজিটে আসবেন, দেখার জন্য আসবেন। তো সেটাই আমরা যখন আসলাম, আসার পরে কিউরিসি অনুযায়ী এখানে যেহেতু বাংলাদেশ হাই কমিশন নাই, এখানে বাংলাদেশ দূতাবাস নাই, সেক্ষেত্রে একজন বাংলাদেশি এখানে আসছে, কি কারণে আসলো সেই কারণে সেটাই আমার পাসপোর্ট চেক করলো। যখন দেখলো যে আমার এটা ট্যুরিস্ট ভিসা, সে জাস্ট ইমিগ্রেশন অফিসার তিনি শুধু আমার হোটেল কনফার্মেশন আছে কিনা সেটা দেখলো এবং হোটেলটা কনফার্ম বুকিং কিনা সেটার জন্য আমাকে একটু সময় নিল। দেন হচ্ছে হোটেলে কল দিয়ে জানলো, জানার পরে ক্লিয়ার ছেড়ে দিল, আর এখানে কোনো হয়রানির কোনো কিছুই নাই। দেন হচ্ছে এখানে আসলাম। তো এখানে আসার পর এখানকার ওয়েদার প্লাস হচ্ছে এখানকার যে ট্যুরিস্ট স্পটগুলা, এগুলি ঘুরলাম, বেশ ভালো লাগলো। পাশাপাশি আমি রাকিব ভাই আমার পূর্ব পরিচিত, তো ওনার সাথে আমার প্রায় 10 বছর পরে আবার দেখা হয়েছে। পূর্ব পরিচিত হইলেও অনেকদিন কমিউনিকেশন গ্যাপ ছিল, তার কারণ হচ্ছে আমি স্টাডির জন্য দেশের বাইরে চলে গিয়েছিলাম। তো ওইখান থেকে বাংলাদেশে এসে যখন আবার ব্যবসা করি, তো এর মাঝে মাঝে ওনার সাথে ওনার যে কন্ট্যাক্ট নাম্বার ছিল না আমার যোগাযোগ করার বা আমার কোনো কমিউনিকেশন করার কোনো সিস্টেম ওনার কাছে ছিল না। দেন হচ্ছে ওনার একদিন ওনার video চোখে চলে আসে, মানে আমি যখন কম্বোডিয়াতে ট্যুরিস্ট ভিসা করব চিন্তা করতেছিলাম, তখন কিন্তু কম্বোডিয়ার স্বাভাবিক একটা মানুষ যখন একটা দেশে যায় সেই দেশটা নিয়ে কিন্তু অ্যানালাইজ করে যে ওই দেশের ইকোনমিক থেকে শুরু করে ওই দেশের মানুষের শুরু করে ওই দেশের নেচার শুরু করে এভরিথিং কিন্তু একটু অ্যানালাইজ করে অনলাইনে ঘাটাঘাটি করে। যখনই আমি ঘাটাঘাটি করতে গেছিলাম তখন কিন্তু কম্বোডিয়াতে রাকিব ভাইকে পালাম। তো উনি যেহেতু পরিচিত আমি সরাসরি কল দিলাম। তো কল দেওয়ার পরে উনি বললো যে আপনি আগে আসেন, পরে আগে দেখেন এখানকার পরিস্থিতি, ব্যবসা করার কোনো এখানে ওইভাবে পরিবেশ আছে কিনা, যদি আপনার হয় দেন হচ্ছে এটা ম্যানেজ করা যাবে, এটা ইজি। তো আমার কাছে বিষয়টা একটু মনে হলো যে যতটা ইজি ততটা আসলে ইজি হয়তো না। দেন হচ্ছে এখানে আসলাম, আসার পরে ঘুরলাম ওনার সাথে, অনেক ফিল্ড দেখলাম, এখানে অনেক ফিল্ড খালি। এখানে যদি বাংলাদেশে চায় আইসা কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখানে দিতে পারে। তো
জি আশরাফ ভাই, আমি আপনাকে একটু ডিস্টার্ব করবো। আজকে আসলে আলোচনা করতে চাচ্ছিলাম বিজনেস ভিসা নিয়ে। তো যাই হোক, আপনি ডিটেলস বলেছেন, আমার দর্শক বৃন্দ বুঝতে পেরেছেন। সো আমি এই পর্যায়ে আপনাকে জিজ্ঞেস করবো যে আসলে কম্বোডিয়াতে তো আপনি প্রথমে ট্যুরিস্ট ভিসা এসেছিলেন, পরবর্তীতে আপনি কিভাবে বিজনেস ভিসা করলেন?
জি, বিজনেস বিষয়টা তো টোটালি আপনার মাধ্যমেই করা। যখন আমার এখানকার ওয়েদার প্লাস পরিবেশগুলো যখন পছন্দ হয়ে গেছে, দেন হচ্ছে বিজনেস বিষয়টা আসলে রাকিব ভাইয়ের মাধ্যমেই করা। তো উনি আসলে টোটাল প্রোফাইলটা আমার ক্রিয়েট করেছেন। এখানে দুই ধরনের বিষয় হয়, একটা হচ্ছে আপনার লেবার ভিসা, আর একটা হচ্ছে যারা এখানে এসে ব্যবসা করবে, ব্যবসা প্রতিষ্ঠান করবে, ব্যবসা প্রোফাইল তৈরি করবে, তাদের হচ্ছে বিজনেস ভিসা। তো আমার আসলে এটা প্রয়োজন ছিল, যখন আমার পছন্দ হলো তখন আমি রাকিব ভাইকে বললাম, উনি কিন্তু অল্প দিনেই মাত্র এক সপ্তাহের মধ্যে সবকিছু আমার ম্যানেজ করে দিয়েছেন। আর এই তো সবচেয়ে ইজি প্রসিডিউর, এত জটিল।
জি ধন্যবাদ আশরাফ ভাই। আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকেই কম্বোডিয়াতে আসতে চান। প্রথমত অনেকের ভিতর ভিতরে প্ল্যানিং থাকে যে ব্যবসা করবেন, কিন্তু মূল উদ্দেশ্য থাকে যে এখান থেকে উন্নত দেশের ভিসা করা যায় কিনা। এই বিষয়টা নিয়েই কিন্তু বেশিরভাগ মানুষ এসে থাকেন। সো আমি তাদেরকে বলবো যারা উদ্দেশ্য নিচ্ছেন যে কম্বোডিয়াতে আপনি আসবেন, 6 মাস 1 বছর থাকবেন, এরপরে ভালো দেশের জন্য ভিসা নেবেন, সো আপনাদেরকে এখানে বিজনেস ভিসা আসতে হবে এবং ভালো একটা কোম্পানি চুজ করে সেই কোম্পানির আন্ডারে কিন্তু আপনার ভিসা থাকতে হবে। কেননা এখানে আপনার ট্রাভেল হিস্টোরি শুধু না, আপনার যে কোম্পানি থেকে আপনি ভিসা নিচ্ছেন এই কোম্পানির ট্যাক্স ডকুমেন্ট থেকে শুরু করে এভরিথিং ক্লিয়ার আছে কিনা এটা কিন্তু দেখা যায়। কারণ ভিসা এক্সটেনশন এখানে আসার পরবর্তীতে বিভিন্ন ট্যুরস অ্যান্ড ট্রাভেল কোম্পানিতে, লামসাম কোম্পানিতে কিন্তু ভিসা করা যায়, কিন্তু সেলফ এমপ্লয়েড যে ভিসাটা হয় এটার মাধ্যমে কিন্তু আপনি এলিজেবল না উন্নত দেশের ভিসা আবেদন করার জন্য। আপনি আবেদন করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম রেজাল্ট হচ্ছে রিফিউজ আর হার আসে। সো যাই হোক, cambodia একটা সম্ভাবনাময় একটা দেশ। এই সম্ভাবনাময় দেশে যার যেই অভিজ্ঞতা রয়েছে, ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এখানে এসে সেটা করতে পারেন। তার কারণ এখানে ব্যাপক সুযোগ রয়েছে এবং এশিয়ার মধ্যে ফাস্ট গ্রোয়িং একটা কান্ট্রি, এবং এখানে কিন্তু এগ্রিকালচার থেকে শুরু করে প্রোডাকশন বেসড বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য রয়েছে। আমি নিজেও কয়েকটি ব্যবসার সাথে সম্পর্কিত রয়েছি এবং আশরাফ ভাইও কিন্তু আমাদের সাথে এখন ব্যবসা শুরু করেছেন। আমরা এগ্রিকালচার একটা প্রজেক্ট কিন্তু আশরাফ ভাইকে নিয়ে ডেভেলপ করছি এবং খুব শীঘ্রই কিন্তু এর কার্যক্রম শুরু হবে।
জি।
সো যাই হোক, এখানে আপনার ব্যবসায়িক ব্যাপারে আর এক মিনিট কথা বলবেন যে আপনার এখানে ব্যবসাটা কতটা সেফ, মানে আপনি যে ইনভেস্ট করলে এটা রিটার্ন রেশিও বাংলাদেশের তুলনামূলক, যে বাংলাদেশে যে আপনি প্রোডাকশন করেন এটা ফ্ল্যাকচুয়েট হয়, প্রাইস উঠানামা করে, বাট এখানকার যে ব্যাপারটা এটা একটু সংক্ষেপে বলবেন।
হ্যাঁ। আচ্ছা, এখানকার যে বিষয়টা, এখানে বাংলাদেশের তুলনামূলকভাবে cambodia অনেক দেশ বড়, কিন্তু মানুষ কিন্তু খুব কম এবং যে কোনো ব্যবসার মধ্যে এখানে কন্টেস্ট নাই। আমাদের বাংলাদেশে যে কোনো ব্যবসা করেন এখানে কম্পিটিশন আছে এবং কন্টেস্ট আছে। যেমন ধরেন আমি লাইভ স্টক নিয়ে ব্যবসা করি বাংলাদেশে, সেক্ষেত্রে আমার পাশাপাশি আরও অনেকজন ডিলার আছে। তা আমি দেখা যায় যে মার্কেটে একটা রেট দিলাম, সবার কাছে স্টক হয়ে আছে অনেক প্রোডাক্ট লাইভ স্টকের, তো দেখা যায় তাদেরটাও বিক্রি করতে হবে। তো সেই ক্ষেত্রে ওই তাদেরটা বিক্রি করতে গিয়ে দেখা গেছে যে রেট কমায় দিতে হচ্ছে 5 টাকা 6 টাকা করে পার কিলোতে। তো এই সমস্যাটা কিন্তু এখানে নাই। এখানে হচ্ছে আপনার selling rate fixed, buying rate fixed, everything হচ্ছে ফিক্সড। আপনি কত টাকা প্রফিট করতেছেন সেটাই দেশের গভর্নমেন্ট জানে, এবং আপনার কত টাকা প্রফিট দরকার হলে আপনি এখানে টিকতে পারবেন এই দেশের গভর্নমেন্ট জানে। তো সেই কারণে ওই ধরনের কন্টেস্ট এখানে নাই বা কম্পিটিশন এখানে নাই, এই আর কি। এই জন্য এখানের ব্যবসায়িক পরিবেশ ভালো। শুধু যে লাইভ স্টক নিয়ে ব্যবসা পরিবেশ ভালো বিষয়টা এরকম না, আরও আদার্স অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে। এটা যার যেটা পছন্দ সেটা দেখে বুঝে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি এখানে ব্যবসা বিল্ড আপ করতে পারেন।
জি, ধন্যবাদ আশরাফ ভাই, আসলে চমৎকারভাবে ইনফরমেশন দিয়েছেন আমার দর্শকদের কাছে, একবারেই বাস্তব অভিজ্ঞতা। তার কারণ আশরাফ ভাই এখানে এসেছেন, বিজনেস ভিসা করেছেন, নিজে ব্যবসা দিচ্ছেন এবং উন্নত দেশে যাওয়ার জন্য যেই যেই রিকোয়ারমেন্ট দরকার সেটা কিন্তু ফিল আপ করছেন এবং ইনশাল্লাহ এখান থেকে সেটা হয়ে যাবে আশা করি। সো আজকে ভিডিওতে আমি মূলত আলোচনা করতে চেয়েছি যে এখান থেকে কিভাবে বিজনেস বিষয় আপনারা করতে চান বা করতে পারেন, এই বিষয়ে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে সহযোগিতা করব অ্যাবাউট cambodia বিজনেস ভিসা এবং non stop service about business opening A to Z service কিন্তু আমার রয়েছে। সো যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
জি, আল্লাহ হাফিজ।